আমরা কোথায় যাচ্ছি এখন?
আজকে আমরা যাব, বলো দেখি কোথায় যাব আজকে?
ভূত বাংলা।
চলো যাই ভূত বাংলা।
বনগাঁর Parmadan Forest বা বিভূতিভূষণ অভয়ারণ্যের পাশ দিয়ে বয়ে চলেছে ইছামতি নদী। ওই নদীর ওপারেই নাটাবেড়িয়া পঞ্চায়েতে রয়েছে মঙ্গলগঞ্জের একটা পরিত্যক্ত নীলকুঠি। গোবরডাঙ্গার জমিদার লক্ষণচন্দ্র আইচ ব্যবসার উদ্দেশ্যে ওই কুঠি নির্মাণ করেছিলেন। তবে জায়গাটার নাম পড়েছে তার বাবা মঙ্গলচন্দ্র আইচের নামে। পরে নীলকর সাহেবরা এই কুঠির দখল নিয়ে নেয়। জানা যায় নীলকর সাহেবরা এই কুঠিতে নীল চাষিদের ওপর নির্মম অত্যাচার করত। অবশেষে একজন বিপ্লবী কৃষক একজন ব্রিটিশ অফিসারের শিরচ্ছেদ করে, তাই থেকেই বাংলোটির নাম হয়ে যায় কাটাসাবের কুঠি। এরপর দেশ স্বাধীন হয়, ব্রিটিশ শাসনেরও অবসান ঘটে। এই নীলকুঠিতে নাকি আবার তেনাদের বাস। ভাগ্য খারাপ থাকলে নাকি তাঁদের দেখা মেলে। এখনো গ্রামে শরীর খারাপ হলে বা ভূত ধরলে ছাড়িয়ে দেওয়ার লোক আছে। সত্যি নাম শুনেই বড় যেতে ইচ্ছে করলো। তাই সপ্তাহান্তের এই ছুটিতে ভৌতিক পরিবেশের স্বাদ পেতে আমাদের সঙ্গে আপনারাও চলুন মঙ্গলগঞ্জ। আমরা আজ কলকাতা থেকে বারাসাত ডাকবাংলো হয়ে এনএইচ বারো ধরে সোজা চলে যাব চাকদা অবধি। চাকদা থেকে ডান দিক নিয়ে আমরা পৌঁছে যাব নাটাবেড়িয়া। সেখান থেকে আমাদের আজকের আস্তানা Mangalgunj Ichche Kuthi রিসোর্ট চার পাঁচ কিলোমিটারের মতন পড়বে। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম বারাসাত ডাকবাংলো, আর আমরা নিয়ে নিলাম বাঁদিক থেকে এনএইচ বারো। আমাদের বাড়ি থেকে টোটাল ডিস্টেন্স নাইনটি কিলোমিটার, সময় গুগল বলছে আড়াই থেকে তিন ঘন্টা। ন্যাশনাল হাইওয়ে বারোর সন্তোষপুর মোড় থেকে বড়জাগুলিয়ার আগে রাজবেড়িয়া মোড় অবধি প্রায় কুড়ি কিলোমিটার রাস্তা এখনো সম্প্রসারণ হয়নি। দুই লেনের হাইওয়ে, তার উপরে বর্ষাকালে প্রচুর গর্ত, লোকাল বাজার, সব মিলে বেশ খানিকটা সময় লেগে গেল।
আমরা চাকদাতে পৌঁছে গেছি। চাকদা থেকে এবার আমরা ডান দিকে নিয়ে নেব এই হাইওয়েটাকে, এনএইচ টুয়েলভটাকে ছেড়ে দিয়ে এবার আমরা ডান দিকে চলে যাব। চাকদা থেকে আমরা চাকদা বনগাঁ রোডটা ধরে নিলাম। এই রাস্তা থেকে এখনো আঠাশ কিলোমিটার দেখাচ্ছে, টাইম লাগবে fifty seven minute. Chakdah Bongaon রোডটা এখনো চাকদার পরে তো রাস্তাটা ভালোই দেখাচ্ছে, ফোর লেন হাইওয়ে দেখাচ্ছে, তেমন কোনো ট্রাফিকও নেই। এখন সাড়ে এগারোটা বাজে। এখানেও একটা টোল বুথ দেখতে পাচ্ছি, চালু আছে কিনা জানি না, মনে হচ্ছে চালু আছে। দেখা যাক, ট্রাকগুলো তো দাঁড়িয়ে আছে, দেখা যাক এখান থেকে বেরিয়ে যাওয়া যায় কি না। হ্যাঁ, এখান থেকে বেরিয়ে যাওয়া যায়। এখান থেকে কমার্শিয়াল ভেহিকেলের জন্য ট্যাক্স লাগে, আর প্রাইভেট ভেহিকেলের জন্য ট্যাক্স লাগলো না। আমরা চলে এলাম পূর্ব বিষ্ণুপুর। এখান থেকে আমাদের লেফট নিতে হবে। এই ফোর লেন হাইওয়ে এখানেই শেষ, এখান থেকে আমাদের লেফট নিয়ে সরু রাস্তায় যেতে হবে। ঢুকে গেলাম এবার আপনারা সরু রাস্তায়। এই রাস্তায় কুড়ি কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে, দেখা যাক কতক্ষণ লাগে।
আমি দেখছি
গাংনাপুর বড় বাজার, আমরা গাংনাপুরে চলে এসেছি। এখান থেকে আমরা নেব লেফট।
আমি দেখছি কি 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 পাওয়া যাচ্ছে।
এই গাংনাপুরের পরে একটা রেলওয়ে লাইন আছে, রেলওয়ে ক্রসিং, কিন্তু সিঙ্গেল লাইন।
বাজে। আস্তে আস্তে।
পেরিয়ে গেলাম
আমার কেন লাগছে
গাংনাপুর রেলগেট বাজার। এটা
খুব সুন্দর।
আমরা জল ছপছপ করতে করতে যাচ্ছি, যেখানে যত জল আছে আমরা সেটার উপর দিয়ে ফ্লাশ করে করে যাচ্ছি। এটা একটা বটতলা গাংনাপুরের পরে। গাংনাপুর আমরা,
তাড়াতাড়ি চলো, নাহলে ভূত আমাদের পিছন পড়বে।
আহ ভূত এখানে নেই, ভূত হচ্ছে যেখানে আমরা যাব সেইখানে নীলকুঠিতে ভূত আছে।
না, গাছের যে জঙ্গলের রাস্তায় সব দিন ভূত থাকে। হ্যাঁ, একটা বাঘ দেখতে পাচ্ছি।
এখানে বাঘ নেই, এখানে মানুষ আছে। রাস্তাটা খালি দেখুন, সুন্দর রাস্তা, ছোট্ট সরু রাস্তা গ্রামের ভেতর দিয়ে, কিন্তু একদম স্ট্রেট, গর্তগাড্ডা নেই, খুব সুন্দর।
একটু জোরে চালালে।
আমরা অলমোস্ট পৌঁছে গেছি, আর বারো কিলোমিটার সাতাশ মিনিট দেখাচ্ছে, তার মানে রাস্তা খুব একটা ভালো নেই সামনে। এখানে দুটো বড় বড় মাংকি দেখা গেছে।
সত্যি লাগছে একটা কোনো আমাদের রিশতেদার দেখতে পেয়েছি।
রিস্তেদার দেখতে পেয়েছি।
আমরা এবার যাচ্ছি, আমরা নাটা
এবার নাটাবেড়িয়া থেকে আমরা ভেতরে ঢুকলাম। এই রাস্তাটা একটু বেশি খারাপ। আমাদের হোটেল থেকে একজন এসে গাইড করে দিয়ে গেল। আমাদের রিসোর্টটা হচ্ছে ইচ্ছেকুটি রিসোর্ট। এখান থেকে আরও তিন কিলোমিটার দেখাচ্ছে। রাস্তাটা এই বর্ষার জন্য ভয়ানক খারাপ হয়ে গেছে। এইবার একটা ছোট্ট রাস্তায় ঢুকতে হবে। এইটাই মনে হচ্ছে রাস্তা। হ্যাঁ, এইখানে এইটা রাস্তাতে ঢুকতে হবে। বাবা, এইটা সরু, এই রাস্তাটা একটু বেশি সরু, ন্যারো।
জঙ্গলের পিছে উট কি করছে?
এই জায়গাটা একটু বেশি কাদা আছে। ঠিক আছে,
ঠিক আছে, এখন
এই যে আমরা এসে গেছি নীলকুঠির সামনেই এসে গেছি।
ভূত বাংলা,
এই পাশেই নীলকুঠি, নীলকুঠির পাশ দিয়ে
ভূত বাংলাও আছে যেখানে গরু চাষ খাচ্ছে। এটা ভূত বাংলাই তো আমার দেখা।
এই শেষের এক দেড় কিলোমিটার রাস্তাটা একটু বেশি প্রবলেম্যাটিক।
এই
আমাদের বাঁদিকেই হচ্ছে ইছামতি নদী, এইখানেই বোটিং হবে।
ইচ্ছা মতো রোদেটা আমার লাগছে না, একটু ব্রাউন ব্রাউন।
হ্যাঁ, একটু
এই বুটিং করছে অনেকজন।
হ্যাঁ, এই যে আমরা এসে গেছি
এটা ইছামতি। হ্যাঁ,
ইচ্ছে কুঠি। হ্যাঁ, এটা ইচ্ছে কুঠি।
আমি ওইদিকে যাচ্ছি।
হ্যাঁ, আমরা প্রথমে এসেই welcome drink পেয়ে গেছি। আমাদের দেওয়া হয়েছে ট্রি হাউস। তো ট্রি হাউসের,
দেখো কিচেনটা কি সুন্দর, দেখো।
বাহ, ট্রি হাউস, ট্রি হাউসের বাইরে দুটো বসার জায়গা, এই যে ওঠার জায়গা।
এবার আপনার
ওঠার জায়গাটা একটু বেশি
আপনাদেরকে দেখাচ্ছি কোথায় ট্রি হাউস।
খোলো। Room number one zero five.
ঘরটা খুবই ছোট,
খুবই সুন্দর বাট ছোট। বাট আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই যে এই যে এই যে বটলটা আছে, এটা কিন্তু কাচের, বাট এর হাতের ডিজাইনটা আমার খুব সুন্দর লেগেছে। বাথরুমটা এবার দেখো, বাথরুমটা খুব ছোট আর খুবই বাজে, বাট একদিনের জন্য আপনারা থাকছেন তাহলে বাথরুমটা মোটামুটি।
বাথরুম
আসুন।
বাইরে আবার একটা ব্যালকনি আছে, ব্যালকনিতে দুটো দুটো বসার, তিনটে বসার জায়গা আছে।
আচ্ছা, এই ব্যালকনির একটা স্পেশাল একটা স্পেশাল জিনিস আছে, যেটা হলো বেসিন।
আর এইদিকে এরকম ক্ষেত দেখা যাবে, সুন্দর ক্ষেত দেখা যাবে। এই যে আমাদের ইচ্ছে কুঠি মঙ্গলগঞ্জ, এখানকার মোবাইল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে থাকার অ্যাকোমোডেশন মানে তিনটে সমোসা কটেজ আছে, প্লাস এখানে পেছনে এক দুই তিন চারটে চারটে বা পাঁচটা রুম আছে, ব্যাম্বু কটেজ বলে বোধহয় এগুলোকে। আর দুটো ট্রি হাউস আছে, ওই একটা আর ওই একটা, দুটো ট্রি হাউস আছে। তো আমরা ওই ট্রি হাউসটাতেই আছি। আর এই জায়গাটা একটা অনুষ্ঠানের জন্যে করা আছে, এখানে জন্মদিন বা কিছু অনুষ্ঠান হতে পারবে। ওই পাশটা হচ্ছে রান্নাঘর, আর এইখানেই হচ্ছে খাবার জায়গা। ট্রি হাউসগুলোতে এসি আছে, আর একটা দুটো কটেজেও বোধহয় এসি কটেজ করা আছে। তবে এসির থেকে অঝোরে জল পড়ে যাচ্ছিল। আমাদের দুপুরের খাবার জেনে এখানে মাছ ভাত, আর এটা আমার মেয়ের জন্য দিয়েছে।
এবার পৌঁছে গেছি বোটিং করতে। বাট বোটিং করতে না আমি দেখছি দু রকমের বোট আছে, একটা কালো রকমের বোট যেটা নর্মালি বোট দেখি আমরা, আর একটা কালারফুল ওই হাঁসের মতো বোট। চলো দেখি। আমি তোমাকে বলেছিলাম ওখানে পার্ক আছে,
আমরা এখন চলে এসেছি বোটিংয়ে, আর এই হচ্ছে নীলকুঠি। এইখানেই আমরা আসবো রাত্রিবেলা। যে বোট রাইড করতে যাচ্ছি আমরা এখন। কোনটাতে যাব? এই যে অনিশা নৌকো চালাচ্ছে।
বেশি তাড়াতাড়ি।
জোরে চালাও, আমরা আমাদের দেরি হয়ে যাচ্ছে, অফিস যেতে হবে।
অফিস তোমাকে কেন যেতে হবে?
যেতে হবে, তুমি তাড়াতাড়ি করে চালাও। বিকেলবেলা আমাদের জন্য চলে এসছে মুড়ি আর চপ,
আর পেঁয়াজি চপ, এই দেখো এর ফিলিংসটা খুব সুন্দর, পেঁয়াজগুলো মানে ভরে ভরে দেখা যাচ্ছে।
পেঁয়াজি চপ, আর তার সঙ্গে আছে কফি। রাতের অন্ধকারে ইচ্ছে কুঠি রিসোর্ট মঙ্গলগঞ্জ এরকম সুন্দর দেখতে লাগছে। রাতের লাইটিংটা খুব সুন্দর করেছে।
একটাই কালার জল,
রাত্রিরে রিসোর্টের চেহারাটা পুরো পাল্টে গেছে, এত সুন্দর আলো দিয়েছে,
একটাই লাইট বেরোচ্ছে, বাট ওইটার জন্য
খুবই সুন্দর লাগছে।
অসম্ভব সুন্দর লাগে।
আলোগুলো সত্যি খুব সুন্দর। মাঝখানে একটা ফোয়ারা করা আছে, এখানে কিছু মাছও আছে। আর ওই যে ওপরে ট্রি হাউসটাতে আমরা আছি।
আমরা
এখন বাজে সাড়ে আটটা, আমরা যাচ্ছি নীলকুঠিতে ভূত দেখতে।
হ্যাঁ
দাদা চলে এসো, চলে এসো। ওই যে পিছনে গাড়ি।
এই দেখো আমরা কি পেলাম রাত্রির বেলা বেরিয়ে।
একটা বড়, আর ওখানে দেখো ছোট আছে, ছোট ছোট স্নেক না,
হুম, আমরা চলে এসেছি।
ফ্ল্যাশ অফ করে দিয়েছি,
ফ্ল্যাশ অফ করে দিতে বলছে সবাইকে,
লাইট অফ করে দিয়েছি। ফ্ল্যাশ পুরো
সব অফ করে দিতে,
স্যার, ফ্ল্যাশ অফ করে দিন, কোনো অসুবিধা নেই। আপনি দেখতে পারবেন, ফ্ল্যাশ অফ করে দিলে সবাই সবাইকে দেখতে পারবে।
কোনো অসুবিধে নেই। যা কিছুই দেখা গেল না।
শুধু টিকটাকে দেখতে পাচ্ছি।
ঠিক আছে, উপরের অবস্থাটা দেখুন, উপরেও অবস্থা খারাপ, ঠিক আছে, ভেঙে গেছে। আর যে গুমঘরটার কথা বললাম, এই সিঁড়ির নিচেতে ছিল গুমঘরটা, ঠিক আছে, গিয়ে দেখে আসতে পারেন।
আস্তে।
এইখানে গুম ঘর ছিল।
ওপরে ওটা পুরো বন্ধ করে দিয়েছে।
ওপরে ওঠার রাস্তাটা।
এবার যে উঠেছে সে তার নিজের রিস্কে উঠেছে, ঠিক আছে। এখানে মানুষ মানে একটা বাচ্চা পড়ে মারা গেছে ওইখান থেকে,
লিফট তো পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, মানে পুরো উল্টে গেছে।
হ্যাঁ,
একজন মারা গেছে ওইখান থেকে পড়ে।
আমরা চলেছি নীলকুঠির ভেতরে দিয়ে গল্প শুনতে শুনতে।
সকালে আমরা তখন দেখে গেছি।
এই সুড়ঙ্গটা নাকি পাশের ইছামতির সঙ্গে কানেক্টেড।
আর যে বাচ্চাটা মারা গেছে বললাম, ও এইখানটার থেকে এই পিলারটার উপরে আসার চেষ্টা করেছিল, আর এখানে পড়ে মানে বাইক রাখা ছিল, বাইকের হ্যান্ডেলের উপরে পড়ে মারা গেল।
এই সেই নীলকুঠি।
একদম ভয় নেই।
কার বুঝতে পারছো?
ও হুম,
এটা কি বট গাছ আছে না?
ওরে বাবা রে, রাতের অন্ধকারে কিরম লাগছে দেখুন।
আজকে কিন্তু আজকে কিন্তু আমার
আমি তো ফ্ল্যাশ লাইটে আপনাদের দেখাচ্ছি, কিন্তু ফ্ল্যাশ লাইট অন্ধকার বন্ধ করলে এটা সম্পূর্ণ ঘুটঘুটে অন্ধকার।
সেই জন্যই পূর্ণিমা রাতে
এবার আমরা যাচ্ছি নদীর ঘাটে রাতের অন্ধকারে।
আমার হাতে ক্যামেরা আছে, আমার হাতে কিছু নেই।
আজকে তো জোনাকি দেখা যাচ্ছে না, ঠান্ডা পড়েছে সেই জন্য জোনাকি নেই, নাহলে জোনাকি আলো।
এটা হচ্ছে বাংলার সবচেয়ে বেশি জোনাকি দেখার জায়গা, গুগল তাই বলে। এই ছিল আমাদের ভূত ট্যুর। আমরা ভূত ট্যুর করে এবার আমরা ফিরে যাচ্ছি রিসোর্টের দিকে।
হ্যালো হ্যালো।
আমাদের রিসোর্টের থেকে যে ভদ্রলোক এসেছিলেন আমাদের গল্প বলার জন্যে, তিনি অনেক গল্প বললেন। এখানে অনেক লোক ভয় পেয়েছে, রাতে অনেকজন মারাও গেছে নাকি।
অনেকজন মারাও গেছে। একটু তাড়াতাড়ি চলো
দিনের বেলাটা অন্যরকম লাগে, কিন্তু রাত্রিবেলা সত্যি এই জায়গাটা গা ছমছমে।
Please, তাড়াতাড়ি চলো না টেকা।
আপনারা যদি একই রকম অনুভূতি নিতে চান, আপনাদের
আমি কিন্তু এখনো ভয়ে কাঁদিনি।
আপনাদের আসতেই হবে মঙ্গলগঞ্জ। রাতের অন্ধকারে মঙ্গলগঞ্জের চেহারাটা অন্য রকম হয়ে যায়। রাত্রের মেনু চিকেন, আমরা নিয়েছি রাইস আর দুটো তরকারি। ইচ্ছে কুঠি মঙ্গলগঞ্জ থেকে আপনাদের সবাইকে সুপ্রভাত।
আমাদের সকালের ব্রেকফাস্ট লুচি, তরকারি, একটা মিষ্টি দিয়েছে আর একটা ডিম।
নীলকুঠিতে আমরা আবার যাচ্ছি আর নৌকা চালাতে আবার যাচ্ছি। কালকে আমার না রাত্রিবেলা খুব ভয় লেগে গেছিলো আমাদের দুজনেরই।
হ্যাঁ, এবার আমরা যাচ্ছি পারমাদন ফরেস্টে, হরিণ দেখব বলে। এপার থেকে নৌকো করে নিয়ে যাচ্ছেন দাদা, পার হেড দশ টাকা করে লাগবে, আর ওপার থেকে ফিরতে আবার দশ টাকা।
এইটাই ওটো আমাদের সব নৌকোই আমাদের, ও বোটও আমাদের।
সামনের দিকে নিয়ে এসো। বোটটা মনে হচ্ছে মাঝখানেই ঘুরপাক খাবে।
ইম্পর্টেন্ট।
আমরা এখন পারমাদন ফরেস্টের ভেতরে ঢুকে গেছি আর হরিণ স্পট করার চেষ্টা করে যাচ্ছি।
এই
অনেক ঘোরাঘুরির পরেও আমরা কোনো হরিণ স্পট করতে পারলাম না, তো আমরা আর সময় নষ্ট না করে বেরিয়ে যাচ্ছি। যাওয়ার সময় দেখি যদি কিছু পাওয়া যায় সেটা। ওই যে ওই যে পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি ওই যে ওই যে ওই যে ওই যে দূরে আমরা হরিণ স্পট করতে পেরেছি,
দুখানা না তিনখানা।
দু তিনখানা আছে, আমরা স্পট করতে পেরেছি। যে এবার একা একা নিচ্ছে, কোন দিকে যাচ্ছে নৌকো বুঝতে পারছি না। হ্যাঁ এবার ঠিক চলছে, চলো মামাম অনিশা চলো চলো। ডুবাইলি রে আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার গাঙে কুল নাই রে। এবার আমরা ফিরে যাচ্ছি কলকাতায়। আমাদের মঙ্গলগঞ্জের ট্যুর এখানেই শেষ। মঙ্গলগঞ্জের ইচ্ছে কুঠি যদি আমাকে একটা ভার্ডিক্ট দিতে হয় তাহলে আমি বলবো যে একদিনের জন্য ঠিক আছে, খুব বেসিক অপশন। রুমগুলো খুব একটা ভালো ছিল না, আর খাবার আমার মেয়ে খুব একটা খেতে পারেনি, ঝাল ছিল। তো অসম্ভব ঝাল ছিল। তো তাছাড়া এমনি স্টাফেদের ব্যবহার খুব ভালো, মানে কিছু একটা বললেই দৌড়ে এনে দিচ্ছে, সেসব নিয়ে কোনো প্রবলেম নেই। মোটামুটি এক্সপিরিয়েন্স একদিনের জন্যে ভালো জায়গা। রাস্তাটা লাস্ট দশ বারো কিলোমিটার একটু খারাপ, আদারওয়াইজ যেরকম স্টেট হাইওয়ে হয় সেরকমই। আপনারা ইজিলি আসতে পারবেন, গাড়ি নিয়েও অসুবিধে নেই। আমরা কালকে এসেছিলাম বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যেও খুব একটা অসুবিধে হয়নি, ঠিক আছে। তো এই ছিল আমাদের মঙ্গলগঞ্জের ঘোরা। এরপরে আমরা এখন ফিরে যাচ্ছি, এখন বাজে বারোটা কুড়ি। এখান থেকে সাড়ে তিন ঘন্টা মতন লাগবে বাড়িতে। মাঝখানে কোথাও একটা খেয়ে নিয়ে আমরা বাড়ি চলে যাব। দেখতে থাকুন,
WeekEnder
দেখতে থাকুন WeekEnder। এরপরে খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে,
আমাদের গাড়ি নিয়ে।
আর দেখতে থাকুন WeekEnder।